আজকে গোটা পৃথিবীর সংবিধান হওয়ার দরকার ছিল ইসলাম উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন জাতিসংঘ গঠিত হয় তখন জাতিসংঘের মহাসচিব সব দেশের সংবিধান চেয়েছিলেন সবাই সংবিধান জমা দিয়েছিল বাচ্চা ফায়সার সৌদি আরবের শাসক গিয়ে ঢুকলেন একটা সাদা কাপড়ে মিউরার একটা বই দিচ্ছেন মহাসচিব সাহেব তিনি খুলে দেখছেন মহাগ্রন্থ আল কোরআন বলছেন কি ব্যাপার আপনি এটা কেন নিয়ে আসতেন আমি তো চেয়েছি আপনার দেশের সংবিধান বাচ্চা ফাইসাল বলছেন শুনুন মহাসচিব সাহেব আমি আমার দেশের সংবিধান সেটাই বিশ্ব ইতিহাসের সমস্ত সংবিধানকে বাতিল করে দিয়ে সর্বশ্রেষ্ঠ সংবিধান হিসাবে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে সেই মহাগ্রন্থ আল কোয়ালি হলো আমার দেশের সংবিধান কেন সকল দেশের অন্তত সাতান্নটা মুসলিম রাষ্ট্রে সবাই বলতে পারতো না কই জাতিসংঘের সংবিধান হওয়ার দরকার ইসলাম তবে শান্তি দিতে পারবে পারবে না পারবে না তাহলে যদি পারতো উনিশশো সালে জর্জ বার্নার শ এসে কি বলছে জানেন আই বিলিভ ম্যান লাইক মোহাম্মদ ওয়াইল ক্রেসিম দ্য ডিক্টেশন অফ মডার্ন ওয়ার্ড হি উড সাকসেড ইন সোলভেন বলবেন ইন ওয়াই দ্যাট উড বিং মাস নিডেড পিচ অ্যান্ড হ্যাপিনেস জর্জ বার্নার শ বলছে দুইটা বিশ্বযুদ্ধ হয়ে গেছে তারপরে বলছেন আবার তৃতীয় বিশ্বযুদ্ধ হবে তবে আমি বিশ্বাস করি যদি আজকের এই নৈরাজ্য যুগে রক্তের হলি খেলা চলছে দুর্নীতির যুগে যদি মতো একজন ব্যক্তি এই বিশ্বের দায়িত্ব গ্রহণ করতেন সমস্ত বিশ্বব্যাপী শান্তি এবং সুখের বন্যা বয়ে দিতেন শিক্ষা নয় এবার জর্জান্ডার সাহেবের কাছ থেকে সবচেয়ে বড় নাকি দার্শনিক তিনি এই কথা বললেন কেন সর্বশেষ লেটেস্ট তথ্য লেটাস্ট ইজ দা বেস্ট আপনার বলেন ইনসাইক্লোপিডিয়া বেটিনাকার মধ্যে লাইব ও মোহাম্মদ আলোচনা করতে গিয়ে সর্বশ্রেষ্ঠ তথ্য দিতেছে কি অফ অল দা রিলিজিয়াস পারসোনালিটিজ অফ দা ওয়ার্ল্ড মোহাম্মদ ওয়াজ দা মোস্ট সাকসেসফুল পৃথিবীর বুকে যত ব্যক্তি এসেছে যাবত তার মধ্যে সবচেয়ে সফল এবং শ্রেষ্ঠ ব্যক্তি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের লজ্জা হয়নি এখনো লজ্জা হয়নি আমি বলবো বহু মানুষ নতুন করে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করছে অক্ষ্যান্তরে ইহুদি খ্রিস্টান অন্যান্য ধর্মের লোকেরা অন্য ধর্ম ত্যাগ করে তারা মুসলিম ধর্ম গ্রহণ করছে কথাটা যদি ভুল হয় মাফ করবেন আমি বলছি তুমি মুসলমানের বাচ্চা হওয়া সত্ত্বেও তুমি কেন মোহাম্মদের আনুষে ত্যাগ করে অন্যান্য পীর ফকির গৌস কুদুব আলি আউলিয়া আউল মহাদেশ মহলানা মুফতি খতিব ইত্যাদি ব্যক্তি আদর্শ গ্রহণ করতে গেলে এটাই তো বল হতভাগা আমি রাসুলকে ছেড়ে দিয়েছি কেন যায় মুসলমান যা কিন্তু ইহুদি খ্রিস্টানরা তারা মুক্ত হয়ে মোহাম্মদ রসুল্লাহ সালামের আদর্শ গ্রহণ করছে আরে চাঁদে নেমেছিল আমরা মারা গেল কিছুদিন আগে সে পর্যন্ত চাঁদে গিয়ে দেখলো চাঁদ দ্বিখণ্ডিত তখনই ও মুসলমান হয়ে গেছিল এ তত্ত্ব গোপন করেছে আজও পারেননি করতে সেটা মারাই গেলেন গোপনে গোপনে কিন্তু ইসলামে কবুল করেছিলেন এটা তত্ত্ব শোনা যায় কালমার্স পর্যন্ত শেষ পর্যন্ত শিকার করেছে ও মাই গড কেন বললেন এটা মৃত্যু তীব্র যন্ত্রণায় মুখ থেকে ফেরাউনের মতো বেরিয়ে আসলো কালমার্স ও মাই গড কেন বলে আসলো শিকার এক সময় করতেই হবে ফেরাউনকে যখন শিকার করাইছে আপনাকেও শিকার করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআন এবং সহি হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন আল্লাহুম আমিন সমস্ত ব্যক্তির অনুসরণ আকিদা বাদ দিয়ে একমাত্র মোহাম্মদ রসল্লাহ সাল্লামের আদর্শ গ্রহণ করার তফিক